হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন তিনটি আদালত হইবে। প্রথম আদালতে নেকির হিসাব হইবে, দ্বিতীয় আদালতে নিয়ামতের হিসাব হইবে এবং তৃতীয় আদালতে পাপ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে। নেকি সমূহ কিয়ামতের দ্বার কর্তন হইয়া যাইবে, বাকি থাকিবে শুধু পাপ সমূহ। তখন আল্লাহর মেহেরবানি ছাড়া উপায় থাকিবে না। মূল কথা, বান্দার ওপর সর্বদা আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকে, কাজেই ইহার জন্য শুকরিয়া আদায় করা উচিত। অগণিত পাপের মোকাবেলায় বেশি বেশি করিয়া নেকি অর্জন করা উচিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ ও বান্দার মধ্যে কোনো পর্দা থাকিবে না। তোমাদের কথা বুঝাইবার জন্য কোনো উকিল কোনো উকিলও থাকিবে না। ডানে বামে শুধু ভালো মন্দ আমলই দেখিতে পাইবে। কাজেই যতটুকু সম্ভব সদকা আদায় করিয়া জাহান্নামের অগ্নিকে নির্বাপিত করো, যদিও ইহা এক টুকরা খেজুরের দ্বারা হয়।